আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো অনেক দিন পর হচ্ছে ফ্যামিলির সবাইকে নিয়ে হচ্ছে পদ্মা নদীর পার হচ্ছে ঘুরতে আসলাম। তো এটা হচ্ছে আমাদের বাসা থেকে আর কি 15-20 মিনিটের রাস্তা। তো অনেক সুন্দর এই জায়গাটা, আর অনেক কিছুই আছে দেখার মতো আর কি, আর মেলার মতো আর কি বসে এখানে। তো আমরা সবাই মিলে হচ্ছে বিকালের দিকে হচ্ছে ঘুরতে আসছি। তো এই নদীর সাইডটা অনেক সুন্দর লাগতেছে বিকেলের দিক দিয়ে। এই তো অনেক সুন্দর দৃশ্য। এই তো মাঝে মাঝে আর কি বাইরে এভাবে ঘুরতে গেলে অনেক ভালোই লাগে। তো এখানে হচ্ছে আমরা সবাই তো মাত্র আর কি গাড়ি থেকে নেমে আর কি করছি, একটু ঘোরাঘুরি করতেছি। আর এই তো ঘোরাঘুরি হচ্ছে শেষে আমরা একটু আর কি আখের রস খাচ্ছি। এই তো এখানে পদ্মার পাড়ে বসে আখের রস খেতে খুবই ভালো লাগছে। তো আজকের মতো এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।